শিক্ষা ও সংস্কৃতি জীবনের সুন্দর পথ প্রদর্শন করে। সূর্য ওঠে খোদার মতে, ডুবে খোদার হুকুম নিতে। সূর্য ওঠে খোদার মতে, ডুবে খোদার হুকুম নিতে। আলো নিয়ে আসে ফিরে এই দুনিয়ার বুকে, বন্ধু এই দুনিয়ার বুকে। সূর্য ওঠে খোদার মতে, ডুবে খোদার হুকুম নিতে। আলো নিয়ে আসে ফিরে এই দুনিয়ার বুকে, বন্ধু এই দুনিয়ার বুকে। যে আলো দেয় সূর্যি মামা, সকল আলোর আলো, মালিক তিনি যাহা করেন সকল কর্ম ভালো। জোয়ার ভাটা তাহারি দান, জোয়ার ভাটা তাহারি দান, ফসল ফলে মাটি, বৃষ্টি দেয় যে মালিক আল্লাহ, সব যে তাহার শানে। জোয়ার ভাটা তাহারি দান, ফসল ফলে মাটি, বৃষ্টি দেয় যে মালিক আল্লাহ, সব যে তারি শানে। সূর্য ওঠে খোদার মতে, ডুবে খোদার হুকুম নিতে। আলো নিয়ে আসে ফিরে এই দুনিয়ার বুকে, বন্ধু এই দুনিয়ার বুকে। সন্ধ্যা এলে সূর্য ডোবে, রাত্রি আসে নেমে, চন্দ্র তারার আলোর মাঝে নিপুণ রাত্রি সাজে। সন্ধ্যা এলে সূর্য ডোবে, রাত্রি আসে নেমে, চন্দ্র তারার আলোর মাঝে নিপুণ রাত্রি সাজে। ভোর শিশিরে আবার দেখি, ভোর শিশিরে আবার দেখি, সূর্য মামা আসে। কোকিল ডাকে কুহু কুহু, প্রভুর জিকির করে। কোকিল ডাকে কুহু কুহু, প্রভুর জিকির করে। সূর্য ওঠে খোদার মতে, ডুবে খোদার হুকুম নিতে। আলো নিয়ে আসে ফিরে এই দুনিয়ার বুকে, বন্ধু এই দুনিয়ার বুকে।